ঢাকাইয়া সিনেমার শীর্ষ নায়ক Shakib Khan এর Prince সিনেমায় নায়িকা হিসাবে চূড়ান্ত হয়েছে তাসনিয়া ফারিন। তবে সিনেমার আরেক নায়িকা হিসাবে কলকাতার ইধিকা পালের কথা থাকার কথা ছিল, শেষ পর্যন্ত তিনি বাদ পড়লেন। সিনেমার সংশ্লিষ্ট একাধিক সূত্রে বিষয়টি নিশ্চিত করে সূত্র জানিয়েছেন, চলতি সপ্তাহে তাসনিয়া ফারিনের সঙ্গে বিষয়টি নিয়ে চুক্তি সম্পূর্ণ হবে, তবে সব তবে সঙ্গে কথাবার্তা চূড়ান্ত হবে। তবে সিনেমাটি ইধিকা পাল থাকছেন না। সূত্রে জানা গিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সিনেমায় ইধিকা পাল থাকার নিয়ে গুঞ্জন ছড়ায়, কিন্তু শেষ পর্যন্ত এই নায়িকা থাকবেন না বলে জানিয়েছেন সিনেমার প্রযোজক ও ডিরেক্টররা। তাসনিয়া ফারিন বাংলাদেশের জনপ্রিয় একজন চিত্রনায়িকা। কিছুদিন আগে শরীফুল রাজের সঙ্গে তার নতুন সিনেমা নিয়ে তিনি বেশ আলোচনায় আসেন। তারপর তিনি একাধিক একসাথে দুইটি একাধিক গান গেয়ে তিনি অনেক অনেক বিতর্ক সৃষ্টি করেন। সেই বিতর্কে তিনি অনেক সমালোচিত হন। বর্তমানে বাংলাদেশের আলোচিত সমালোচনা নায়িকার মধ্যে একজন হচ্ছেন তাসনিয়া ফারিন। সে সবসময় সমালোচনায় থাকতে।